কি রে পূজা, কি করছিস?
আরে সামনেই তো নেট এক্সাম আছে না, আমি ভারতীয় বিদ্যাচর্চার অ্যাপ থেকে মক টেস্ট দিচ্ছি।
হুম। আচ্ছা, মক টেস্টের প্রশ্নের ধরন কেমন?
মক টেস্টের কোয়েশ্চেন একদম ভালো এবং 100% চোখ বন্ধ রেখে ভরসা করা যায়। আর এখানে নেটে ঠিক যেই রকম ধরনের কোয়েশ্চেন হয় না, ঠিক সেই রকম ভাবেই এই অ্যাপে কোয়েশ্চেন আছে, ভারতীয় বিদ্যাচর্চার অ্যাপে।
আচ্ছা। হুম। আচ্ছা, আমিও মক টেস্ট দেবো, তাহলে আমাকে কি করতে হবে যদি একটু বলিস।
তুই যদি মক টেস্ট দিতে চাস তাহলে তোকে নাম্বারটা সেভ করে নে,
হুম। ওকে ওকে, বল।
8902027712। এই নাম্বারটায় নিজের নাম লিখে একটা মেসেজ করে দে, ওরা যাবতীয় ইনফরমেশন তোকে দিয়ে দেবে।
হুম। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে মেসেজ করলে আমি মক টেস্ট দিতে পারবো, তাই তো?
একদম একদম একদম, তোকে ওনারা বাকি গাইড করে দেবেন।
ওকে, আমি তাহলে এক্ষুনি করে দিচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তো যারা সংস্কৃতের ছাত্রছাত্রীরা আছো এবং নেট এক্সাম দেবে, নেট এক্সামের আগে যারা নিজের প্রিপারেশনকে যাচাই করে নিতে চাচ্ছ, তারা আজ থেকেই আমাদের ভারতীয় বিদ্যাচর্চার অ্যাপটাকে ব্যবহার করো। কিভাবে সেটা 8902027712 এই নাম্বারটায় কল করে বা নিজের নাম হোয়াটসঅ্যাপ মেসেজ করে যাবতীয় গাইডলাইন নিয়ে নাও এবং মক টেস্টগুলো দাও।